হাইওয়েতে একটি অচেনা মেয়েকে বাইকের লিফট দেওয়ার পর যে ঘটনাটা ঘটছে, তো রাস্তার পাশে একটা মেয়েকে লিফট লিফট বলে চিল্লানো দেখে বাইকটা শুধু ব্যাক করছিলাম। এরপর জিজ্ঞেস করেছিলাম যে কোনো সমস্যা, কোনো প্রবলেম?
আমাকে একটু সামনে নামায় দিতে পারবেন?
তো উনি নাকি রাস্তার পাশে কোনো গাড়ি পাচ্ছে না, এই জন্য তারা লিফট লিফট বলে চিল্লাচ্ছিল আর কি। তো আমি বললাম যে এটা তো হাইওয়ে, এখানে কোনো গাড়ি পাবেনও না, আপনি একটা কাজ করেন, আমার বাইকের পেছনে ওঠেন, আপনি কোথায় যাবেন আমি সামনে আপনাকে নামায় দিচ্ছি। তো এরপরে বাইকে উঠে আমি বাইকটা টান দিছি। তো টান দিয়ে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ খেয়াল হলো যে এই মেয়ে হাইওয়ে পর্যন্ত কিভাবে এসছে, এখানে তো গাড়ি ছাড়া আসা সম্ভব না, তার মানে এই মেয়ে কি ছিনতাইকারী? আল্লাহ, কি বিপদে পড়তে যেতেছি। যাই হোক, এগুলো ভাবতে ভাবতে আমার গলা শুকিয়ে গেছে। তো আমি বাইকটা থামায়া বাইক থেকে নেমে বললাম যে আপনি এইখানে একটু দাঁড়ান, আমি যাবো আর আসবো, একটা পানির বোতল নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো পেছন থেকে ডাক দিয়ে বলতেছে, এক্সকিউজ মি, একটু শুনেন তো। বললাম জি। বলতেছে আপনাকে পানির বোতল আনতে হবে না, আমার কাছে পানি আছে, আপনি এই নেন। এই বলে ব্যাগের মধ্যে থেকে তার কি একটা পানির বোতল ছিল সেটা বের করে আমার হাতে দিছে। তার মানে এই পানির মধ্যে কিছু না কিছু মিশে আনছে, এইটা খাইলেই আমি গেছি, তারপরে সব কিছু নিয়ে নিবে। তো আমি কৌশল করে আমি পানিটা দিয়ে আর খাই নাই, পানিটা দিয়ে আমি মুখ টুক ধুইলাম। তো মুখ টুক ধোবার পরে উনি আমার দিকে তাকায় আছে, আমি বোতলের মুখাটা উঠায় লাগাই দিয়ে বললাম যে এটা আপনার বোতল রাখেন, আর আমি রোজা, চলেন। তো রোজা বলে কোনো রকমে এই যাত্রায় বেঁচে গেছি। আমি জানি না যে সামনে কোথায় গিয়ে আমাকে মুরগিটা বানাবে। তো এই টেনশনে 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 আমি বাইকটা আবার স্টার্ট দিলাম। তো আরও কিছু দূর যাবার পরে হঠাৎ দেখি পেছন থেকে আমাকে ডাকতেছে, বলতেছে এই থামেন থামেন একটু দাঁড়ান। তো আমি ভাবছি এখানে হয়তো নামবে টামবে কি না, একটু খুশি হয়েছিলাম। তো বাইক থেকে নামার পরে তার ব্যাগের ভেতর থেকে একটা বিস্কিট বের করে দিয়ে বলতেছে, অনেকক্ষণ ধরেই তো বাইক চালাই দিছেন, এবার নেন এই বিস্কিটটা খান। আমি শিওর এই বিস্কিটের মধ্যেই কিছু একটা আছে, এইটা তো খাওয়া যাবেই না। বলছি আপনাকে না আমি বললাম যে আমি রোজা, বলে মিথ্যে কথা। যাই হোক, এরপর আবার বাইক স্টার্ট দিছি, যে কী করবো কিছুই বুঝতেছি না। হঠাৎ পেছন থেকে বলতেছে, আপনি কি কখনো বাইক অ্যাক্সিডেন্ট করছিলেন? বললাম না। বলে আমি একবার করছিলাম।
তারপর?
তারপর কি এটা জানার জন্য পেছনে যখন তাকাইছি, তাকায় দেখি কিরে পুরা বাইক ফাঁকা হয়ে গেল কেমনে? ভাবছিলাম ছিনতাইকারী, এখন তো দেখতেছি ভূত, দিনে দুপুরে ভূত আমার বাইকে ঘুরতেছে। এরপরে চোখ বন্ধ করে এক টান দিছি। তো এক টান দিয়ে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ খেয়াল করলাম যে আমার কাঁধের উপরে কে যেন হাত রাখলো। কিছুক্ষণ পর বোঝার আর বাকি রইল না, সেই ভূত আবার এসে। এখন আমার এই ভূতের হাত থেকে বাঁচাইবো কে? আর লিফট দিব না, মাপ চাই, দুয়াও চাই, ছেড়ে দেন, নেমে যান, আল্লাহর রাস্তায় নেমে যান।
তুমি যেখানে আমি সেখানে ছেড়ে যাব না।